আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি পাঁচবিবি থেকে জাকিয়া সুলতানা বলছি। বিকালের নাস্তার জন্য আজকে আমি তৈরি করে নিচ্ছি ফুলকপির পকোরা। আর এই ফুলকপিগুলো আমি ফ্রিজ আপ করে রেখেছিলাম শীতকালে। শীতকালে এরকম ফুলকপি রাখলে সারা বছর এটা খেতে খুবই ভালো লাগে। অসময়ে যে ফুলকপিগুলো বাজারে পাওয়া যায় সেই ফুলকপিগুলো আসলে খুব একটা সেদ্ধ হতে চায় না, কচকচে লাগে আর আমার কাছে কেমন যেন একটা বাজে গন্ধও লাগে। কিন্তু এই ফুলকপিটাতে কখনো কোনো গন্ধ হয় না, তাই সিজন টাইমের ফুলকপিগুলোই আমি রাখার চেষ্টা করি। এখানে আমি আদা রসুন জিরা বাটা, লবণ, হলুদ, মরিচ আর একটা ডিম মুরগির ফেটিয়ে নিচ্ছি। আর ফুলকপির বাটিতে আমি আগেই ময়দা দিয়েছিলাম এক মুঠ, এখন খানিকটা চালের গুঁড়া দিচ্ছি। আর বাটিতে গুলে রাখা ডিম মশলাগুলো উপর থেকে দিয়ে এখন খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ফুলকপিটা যখন ফ্রিজ থেকে বের করেছিলাম তখন বরফ হয়েছিল। আমি একটা বাটিতে করে পানি দেইনি, এমনিই শুধু রেখেছিলাম। তাই বরফটা যখন গলে গেছে তখন বাড়তি পানি যেটুকু বের হয়েছিল সেটা নিংড়ে নিয়ে আমি ভেজে নিচ্ছি। পানির মধ্যে ডুবিয়ে রেখে কিন্তু বরফটা ছাড়াইনি। আর এখন দেখতে পাচ্ছেন তেল কড়াইয়ে দিয়ে দিয়েছি আর তেলের মধ্যে একটা একটা করে ফুলকপি এরকম ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এতক্ষণও যারা সাথে আছেন ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যারা আজকেই নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন চাইলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে কিন্তু একটা ক্লিক দিয়ে দিতে পারেন। এতে করে আমার সহজ সরল ভিডিওগুলো আপনাদের কাছে আগে ভাগেই পৌঁছে যাবে। খুবই সাধারণ রেসিপি নিয়ে আমার এই চ্যানেলটা তৈরি, যে রেসিপিগুলো আমাদের দৈনন্দিন জীবনের কাজে লাগে। তো এরকম সহজ রেসিপিগুলো দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে যে কোনো ভিডিও ছাড়লেই আপনাদের কাছে আমার চ্যানেলের নোটিফিকেশান আগেভাগেই চলে যায়। আপনারা সময় সুযোগ করে সেটা দেখে নিতে পারেন। মিডিয়াম হিটে আমি এই পকোড়াগুলো কিন্তু ভেজে নিলাম। খুব বেশি হাই হিটে ভাজলে ভিতর থেকে কাঁচা থাকবে, বাইরে পুড়ে যাবে। আবার লো হিটে ভাজলে অতিরিক্ত তেল শোষণ করে নেবে, সেক্ষেত্রেও খেতে ভালো হবে না আর স্বাস্থ্যকর হবে না। তাই মিডিয়াম হিটে আস্তে ধীরে উল্টে পাল্টে এগুলো ভেজে নিতে হবে। জালটা খুব বেশি জোরেও থাকবে না, আবার কমও নয়। এরকম করেই আমি দ্বিতীয় ব্যাচটাও ভেজে নিলাম। একটু লাল লাল রং ধরলেই তুলে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় লাগছে। এরকম নাস্তা পেলে আমাদের বাড়িতে সকালে কিংবা বিকালে পেলে আর কিছুই লাগে না। ভাত কিংবা রুটির পরিবর্তে এটাই খেয়ে নেয়, আর এটা খেলে পেটটাও ভরে বেশ। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটা রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।